কার পিছনে ঘুরছিস? মান তাসাব্বাহা বিকামিহি, দুনিয়াতে তোমার যার সঙ্গে মহব্বত ভালোবাসা থাকবে, কিয়ামতে আল্লাহ তার সঙ্গে হাসর নাসর করে দেবে। জোরে বলেন। দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরল, গেঁজাখোর, বন্ধনখোর, সুদখোর, হারামখোর, আর কিছু খোর আছে মহাশয়? বেনামাজি, চিটিংবাজ, জোচ্চোর, যদি এদের সঙ্গে মহাব্বত থাকে কিয়ামতে ওদের সঙ্গেই হাসর নাসর হবে। আর দুনিয়ায় যদি নামাজি, রোজাদার, ইমাম সাহেব, হাফেজ সাহেব, হাজি সাহেব, পীরের বেটা, পীরের আওলাদদের সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কিয়ামতে আমার আল্লাহ ওদের সঙ্গেই হাসর নাসর করে দেবে। আরো জোরে হবে না? নিজেরা ভাবো, বিড়ি খোরের পিছনে ঘুরবে, ঘুরিয়ে যাও, আমার বয়ে গেছে। দাড়ি চাচার পিছনে ঘুরবে, ঘুরিয়ে যাও, আমার বয়ে গেছে। আমি কে? আমি নলমুড়ি লোকের চাকর নয়, আর ভাঙড়ের লোকের গুলাম নয়। আমি চাকর রসুলুল্লাহ, গুলাম মদিনাওয়ালার। আমি বলার মালিক বলবো, শুনবে না শুনবে তোমার ব্যাপার, কিন্তু হ্যাঁ, হেদায়েতের মালিক আমি নয়, হেদায়েতের মালিক আমার আল্লাহ। জোরে বলেন। কিন্তু আমার আল্লাহ বলেছে আমি হেদায়েত করব না, করব না, করব না। হ্যাঁ, হেদায়েত ওকেই করব যে আমি আল্লাহর কাছে হেদায়েত চাইবে, আমি আল্লাহ তাকে হেদায়েত করে দেব। আরো জোরে বলো। যে হই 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 করে ঘুরছে, হ্যাঁ হই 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 করে ঘুরছে। এত বড় একটা মাহফিল হচ্ছে, এসে দেখি লোক নেই, এই এখন টুকটুক করে প্যান্ডেলটা ভরছে। বলেন হ্যাঁ কি না বলেন, কথা বলেন না কেন? হ্যাঁ কি না বলেন? এখানে ব্যাপারও আছে বাপ, আমি খাবো মুরগি, আমাকে দিচ্ছে গরু, সে বেটা খাবে? কথা বলেন না কেন? আমি খাবো আলু ভর্তার ডাল, আমাকে দিচ্ছে খাসির গোশ, সে খাবে? তার শখ কি? আলু ভর্তা ডাল এই খেতে চাইছে, আলু ভর্তা ডাল যদি এদের মুরগির গোশ দেয় কি বলবে, ভালো লাগে না, আলু ভর্তা দিয়ে ঝাল দিয়ে সোঁটাই বসে বসে। আর জলসায় তরকারি তাবারুক হয়েছে তো, কথা বলেন না কেন? আলু ভর্তা ডাল হয়েছে? কি বলছে? হ্যাঁ, আজকে আলু ভর্তা ডাল হয়েছে, কি তাবারুক হয়েছে?
খিচুড়ি না বিরিয়ানি? খিচুড়ি গোশ ফোশ দিয়েছো?
রেডি হয়ে যাও, জিহাদের ময়দানে যেতে হবে।
আর গোশ কেমন দিতে বলে দেখছি ভাঙড়ের লোকে গোশ খায় একদম নিষেধ করতে।
বলার সঙ্গে সঙ্গে উমারে ফারুক হুজুর আমার তলোয়ারটাকে কাঁধে করে নিয়ে রাসূলুল্লাহর সামনে হাজির হলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি বলেছেন আমি উমর ফারুক তৈরি হয়ে আপনার সামনে হাজির হয়ে গিয়েছি।
আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, এ উমারে, আমি রাসূলুল্লাহ যখন জিহাদের ময়দানে কথা বলে তুমি আমার সামনে প্রথমে হাজির হও। উমার ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি উমারে ফারুক, আমার মনে ইচ্ছা আশা জিহাদের ময়দানে গিয়ে শহীদ হব। কেননা যারা যুদ্ধের ময়দানে শহীদ হয় তাদেরকে গোসল দেওয়া হয় না, কাফন পরিয়ে জানায় জানায় নামাজ পড়ে কাতার কাতার দিয়ে দাফন দিয়ে আসা হয়। কিয়ামতের ময়দানে মাজারে আমার আল্লাহ পাক মিজানের সামনে দাঁড়াবে, আমার আল্লাহ বিচার করবে, আমার আল্লাহ ডাক দেবে, এ আমার শহীদান বান্দারা, কাতার কাতার দিয়ে আল্লাহ পাকের শহীদান বান্দারা আল্লাহ পাকের মিজানের সামনে দাঁড়িয়ে যাবে। ওমারে ভালো ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি ওমারে ফারুক, আমার মনে ইচ্ছা যুদ্ধের ময়দানে শহীদ হব। আল্লাহ নবী আমার মাথা তুলে ডাক দিয়ে বলেছিলেন।